বাংলাদেশে অসংখ্য যুবক আছে এরকম, যারা ফোনে অচেনা অপরিচিত কোনো মেয়েদের কণ্ঠ যদি শুনেছে তাহলে পাগল হয়ে যায়। অনেকে কিন্তু এটা আছে। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে আমার মা বোনদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন। আমরা তো মনে করি শুধুমাত্র বুক ঢেকে রাখা, পেট ঢাকা রাখা, পেট পিঠ ঢেকে রাখা, এগুলো মনে হয় ইসলামে আছে, আরও আর বিষয় নাই। শুনেন, ইসলামের শরিয়া কিন্তু নিট অ্যান্ড ক্লিন কিছু বিষয় আপনাদেরকে বলে দিয়েছে অনেক আগেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে কি বলছে খেয়াল করেন, ফালা তাখদানা বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কওলাম মারুফা। সূরা আহজাবের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। কি বলেছেন? তোমরা নম্র কোমল সুরে কথা বলো না, তাহলে যার অন্তরে অসুস্থতা আছে সে তোমার প্রতি লোভ করবে। সূরা আহজাবের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে। ইদানিং কিছু মেয়েরা ছেলেদের সামনে যখন প্রেজেন্ট করে নিজেকে, একটু স্মার্টলি প্রেজেন্ট করে, কেমন ভাইয়া করে ন্যাকামো করে কথা বলে, তারপরে আপনার মানে একটা বিষয় শক্ত করে উপস্থাপন করলে পারতো যে ভাই আমার মোবাইলে মোবাইলে টাকা লাগবে, টাকাটা ঢুকে দেন তো ভাই ফ্ল্যাক্সির দোকানে গিয়ে, ভাই আমার বিকাশ করা লাগবে, ভাই আমার নগদ করা লাগবে, একটু আপনার নাম্বারটা দেন তো, আমাকে এই জিনিসটা দেন তো, ওখান থেকে একটা বিস্কিট দেন তো, ওই নুডলসের প্যাকেটটা দেন তো। এভাবে শক্তভাবে বলা যায় কিন্তু, কিন্তু না, ন্যাকামু করে একেবারে স্মার্টলি প্রেজেন্ট করতে গিয়ে এমন নম্র স্বরে কথা বলে যা যাদের ভিতরে খারাপ চিন্তা চেতনা আছে তাদের ভিতরে খারাপ মানসিকতা তৈরি হয়। উল্টা দিকে যদি পুরুষের কথা চিন্তা করেন, কিছু পুরুষ আছে এরকম, ধরেন ঢাকা শহর থেকে গ্রামে গিয়েছে, বাপ রে বাপ, মানে তার হাঁটার স্টাইল কি, একবার এদিকে পা দেয়, একবার এদিকে পা দেয়, এইদিকে পা দেয়, এদিকে পা দেয়, মানে এমন স্টাইল করে হাঁটতেছে মনে হচ্ছে যে মাটির উপরে পা ফেলতে আর কষ্ট লাগতেছে, এরকম আছে। মাইখে মুখে মনে করেন পাঁচ আঙ্গুল লাগা ধুমায় খাইতো, আর এখন মনে করেন বিয়ের অনুষ্ঠানে দেখেছে তার সামনে চার পাঁচটা মেয়ে বসে আছে, বাপ রে বাপ, খাওয়ার স্টাইল কি, চামচ ছাড়া এর ভাত হাতে উঠতেছে না। এরকম কিছু ন্যাকামো কিছু পুরুষও আছে, কিন্তু কিছু মহিলাও আছে। নারীদেরকে এবং পুরুষকে, মানে পুরুষকে আকৃষ্ট করার জন্য নারী আর নারীকে আকৃষ্ট করার জন্য পুরুষ, সম্পূর্ণরূপে এটা হারাম। অথচ এটা আমরা জানি না। কোনো নারীর দৃষ্টি আকর্ষণ করার জন্য কোনো পুরুষ যদি এরকম কোনো চিন্তা চেতনা লালন করে, ইসলামী শরীয়তে এটা সম্পূর্ণরূপে হারাম বলেছে, হারাম, এটা জায়েজ নয় আপনার জন্য। এবং মেয়েদের নরম স্বরে নম্রতার সাথে কথা বলাটা, ফোনে একটা ছেলে আপনাকে মিস কল দিয়ে ডিস্টার্ব করতেছে বা বাস কল দিয়ে দিল, আপনার মেয়েদের কথা বলতেছে, আপনার ভাষ্য হবে কীরকম? আসসালামু আলাইকুম, কে বলছেন? না না না, প্লিজ রং নাম্বার, আপনি ফোন রাখেন, আমার আর ফোন দেবেন না। আপনি এইভাবে কর্কশভাবে কথা বলবেন না তো। এক্সকিউজ মি, কে বলছেন ভাইয়া? এত মজা করে বললে তো ও তো আরও সুযোগ নেবে। ইসলামী শরীয়তে নিষেধ, এটা করা যাবে না। এবং পুরুষ কোনো নারীর কণ্ঠ শুনলে সাথে সাথে ফোন কেটে দিবেন যদি তাকে না চেনেন, এটা করা যাবে না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের কণ্ঠকে গোপন রাখতে বলেছেন।
তীব্র প্রয়োজনে নারী যদি পুরুষের সাথে কথা বলতে হয় তবে তিনটা শর্তে অচেনা পুরুষের সাথে একজন নারী কথা বলতে পারে। অচেনা পুরুষের সাথে তিনটা শর্তে একজন নারী কথা বলতে পারে। এক নম্বর, উভয়ের মাঝে পর্দা বা আড়াল থাকতে হবে। কার? নারী এবং পুরুষের মধ্যে। দুই নম্বর, নারী তার কণ্ঠকে নরম চিকন কোমল করতে পারবেন না। তিন নম্বর, প্রয়োজন মোতাবেক কথা বলবে, অর্থাৎ কথা বলতে গিয়ে যেখানে একটি কথা যথেষ্ট হয় সেখানে দ্বিতীয় কথা বলা যাবে না। কিছু ছেলে যদি সুন্দরী মেয়ে বাসের মধ্যে বা ট্রেনের মধ্যে পাইছে ভাই, ধরে পাশে সিট পড়ে গেছে, ও কথাগুলোকে রাবারের মতো টেনে টেনে বড় করতে চায়, মানে ছোট কথা কিন্তু এটাকে অনেক বড় করে বলতে চায়। ক্লাসমেট আছে, অনেক সময় একটা মেয়েকে পছন্দ করে এরকম হয়, কথা দীর্ঘ করতে চায়, ইসলামের শরীয়ত এটাকে নিষেধ করেছে এবং কোনো পুরুষও কোনো নারীর সাথে এভাবে কথা বলবে না, ইসলামের শরীয়তে নিষেধাজ্ঞা আছে। তাহলে এই জায়গাটায় মেয়েদের পর্দা, ছেলেদের পর্দা শুধুমাত্র শারীরিক পর্দা না, কণ্ঠকে নমনীয় মানে নমনীয়ভাবে প্রেজেন্ট না করা, কর্কশভাবে কথা বলা এবং মানুষকে আকৃষ্ট করার মানসিকতা না নিয়ে কথা বলা, এটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা বা ভাষ্য। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, একটা হচ্ছে গুছিয়ে কথা বলা, আরেকটা হচ্ছে অগোছালো কথা বলা। সুন্দর করে কথা বলা এটা সুন্নাহ, তবে উদ্দেশ্য প্রণোদিতভাবে স্মার্টলি যেটা অনেকে করে থাকে এভাবে কথা বলা এটা কিন্তু সুন্নাহের অন্তর্ভুক্ত না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আচ্ছা, এরপরে যে প্রশ্নটি এসেছে, জুবাইদা খাতুন প্রশ্নটি লিখেছেন যে মোহতারাম, মেয়েদের পর্দা করার সময় মুখ খোলা রাখা কি জায়েজ আছে নাকি মুখ ঢাকা রাখা আবশ্যক? মানে বোরকা যে পরবে মেয়েরা মুখ খোলা রাখবে নাকি মুখ ঢাকা রাখবে, এটা নিয়ে কিন্তু আমাদের সমাজে অনেক আলোচনা পর্যালোচনা আছে যে হিজাবের মধ্যে মুখটা খোলা রাখবে নাকি মুখটা পুরোটা ঢাকা রাখবে। এ প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি সূরায়ে আহজাবের উনষাট নম্বর আয়াতটি, উনষাট নম্বর আয়াত এটি আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذين وكان الله غفورا رحيما। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা কি বলছেন এই আয়াতে? হে নবী, আপনার স্ত্রী, কন্যা এবং মুমিন নারীদের বলে দিন তারা যেন তাদের চাদরের কিছু অংশ টেনে নেয় নিজেদের ওপর, এর দ্বারা এর দ্বারা তাদের চেনা যাবে না, তখন তারা কষ্টও পাবে না, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। তাহলে আল্লাহ তাআলা নিজে কি বললেন? আপনার কন্যা এবং স্ত্রীদেরকে, কাকে? নবীকে বলছেন, তারা যেন তাদের চাদরের কিছু অংশ টেনে দেয়, এর দ্বারা তাদের চেনা যাবে না, তখন তারা কষ্টও পাবে না। আল্লাহ বলছে এর দ্বারা তাদের চেনা যাবে না। তাহলে মুখ যদি খোলা রাখেন আপনার কি চেনা যাবে না? চেনা যাবে কি না? অবশ্যই চেনা যাবে। এ আয়াত দ্বারা স্পষ্ট বোঝা যায় যে চেহারা খোলা রাখা যদি হয় তাহলে তাদেরকে চেনা যাবে, আয়াতের উদ্দেশ্য তাহলে ব্যাহত হবে। তাছাড়া মুখমণ্ডলই হচ্ছে সৌন্দর্যের কেন্দ্রবিন্দু। এখন আপনি বলবেন যে মোহতারাম, তাহলে আরব বিশ্বের মেয়েরা যে খোলা রাখে? হ্যাঁ, এই জায়গাটায় একটু মতবিরোধ রয়েছে। কেউ কেউ বলছেন যে খোলা রাখা জায়েজ আছে, তবে আমাদের হানাফি মাযহাবের অধিকাংশ ইসলামিক স্কলাররা খোলা রাখা না, বন্ধ রাখার পক্ষে। কারণটা কি? কারণ ওই যে ইংরেজিতেও কিন্তু একটা কথা বলা হয় যে face is the index of mind, ঠিক আছে? Face is the index of mind, মানে মুখমণ্ডলী হচ্ছে মনের বহির্প্রকাশ, তাই না? আপনার ভেতরের চিত্রটা, আপনি যখন হাসেন তখন বোঝা যায় যে আপনার অন্তরে এখন খুশি আছে। আপনি যখন মুখটাকে একেবারে কালা করে রাখেন তখন বোঝা যায় যে আপনি কোনো কারণে অখুশি আছেন। তার মানে কি, একজন মানুষের, আপনি যখন বউ দেখতে যান, আপনি যায় কি আপনার বউয়ের হাত দেখছেন প্রথমে? মুখ না দেখে কি আপনি বলছেন যে দেখি তোমার একটু পাটা দেখি, দুই পাটা দেখি? কোনো পাগলও কি কথা বলে নাকি? বউ দেখতে যে মুখ না দেখে বললে যে পা দেখি, তোমার হাত দেখি, কথা বলে কেউ? কেউ কিন্তু বলে না। তার মানে কি, আমাদের চেহারার এই যে ফেসটা, এটা হচ্ছে আমাদের নিউক্লিয়ার পয়েন্ট শরীরের, বুঝছেন? মানে ফেসটা দেখে কিন্তু মানুষ সুন্দর কি না এটা কিন্তু মানে স্বীকৃতি দেয়। অনেকে দেখবেন আঙ্গুলগুলো এত সুন্দর দেখতে, কিন্তু ঠোঁটগুলো এরকম মোড়া মোড়া আছে না? তো কি হয়, চেহারা সুন্দর, বডি স্লিম, আঙ্গুল সুন্দর, পা সুন্দর, হাঁটার স্টাইল সুন্দর, মাথার চুল সুন্দর, কিন্তু নাকটা একেবারে বোসা, ঠোঁটগুলো মোটা, এই জন্য পছন্দ করে না। কারণ কি, মানুষ মানুষের সৌন্দর্য নির্ধারণ করা হচ্ছে তার চেহারা দেখে, ফেস দেখে, তার বডি দেখে না। কিন্তু প্রথমে দেখে ফেস, তারপরে আদার্স অন্যান্য বিষয়গুলো। তো এখন ফেস বা চেহারাটা যখন আপনি খোলা রাখবেন তখন আপনার এই সৌন্দর্যটা আর ঢেকে থাকবে না, তখন কিন্তু এটা বহির্প্রকাশ ঘটে যাবে। এই জন্য আপনি আমার বাংলাদেশের আমার মা বোনদের যারা আমাদেরকে ফলো করেন বা আলোচনাগুলো শুনেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে পর্দা যেহেতু করেন, সেহেতু নবীজির স্ত্রীরা যেভাবে মুখটা ঢেকে রেখে করেছে আপনারা সেভাবেই করার চেষ্টা করেন ইনশাআল্লাহ তাআলা। এরপরে দেখেন একটা হাদিস, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নান নাযারাতা সাহমুন মিন সিহাব ইবলিস মাসমুমুন মান তারাকাহা মাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতুহু ফি কলবি। হাদিসটি রয়েছে কানজুমুল উম্মালের মধ্যে, হাদিস নাম্বার তেরো হাজার আটষট্টি। কি বলছেন?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনিয়ন্ত্রিত দৃষ্টি হচ্ছে ইবলিসের বিষাক্ত তীরসমূহের অন্যতম। যে ব্যক্তি আমার ভয়ে তা পরিত্যাগ করে তাহলে আমি তা ইমানে পরিবর্তন করে দিব, যার স্বাদ সে অন্তরে অনুভব করবে। সুতরাং চেহারাটা আমরা খোলা রাখবো না, চেহারাটা আমরা ঢেকে রেখেই আমরা পর্দা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সেই তৌফিক দান করেন। কারণ চেহারা যখন খোলা থাকে ফিতনা তখন বেড়ে যায়। চেহারা যখন খোলা থাকে মানুষজন তাকে নিয়ে ব্যাড কমেন্ট করে। অনেকে কিন্তু ফেসবুকে বলে যে মেয়েটা দেখে আমি ক্রাশ খেয়েছি রে দোস্ত, ক্রাশ। আপনি যাকে ক্রাশ বলতেছেন নবীজি তাকে জেনা বলতেছে, বুঝছেন? আপনি যাকে বলতেছেন ক্রাশ, নবীজি তাকে বলতেছে জেনা। সুতরাং ক্রাশ ট্রাশ খাওয়া যাবে না, ভাত খান, মাছ খান, গোশ খান, মেয়েদের ক্রাশ খায়েন না, নাহলে জাহান্নামে যাবেন। আল্লাহ বুঝদান করুন।